মুসা নবী পঁচিশ বছর যখন বয়স, টকবগে যুবক, উনি একদিন ঘোড়ায় পৃষ্ঠে সাওয়ার হয়ে ঘুরতে বের হয়েছে।
মুসা নবী পঁচিশ বছর যখন বয়স, টকবগে যুবক, উনি একদিন ঘোড়ায় পৃষ্ঠে সাওয়ার হয়ে ঘুরতে বের হয়েছে।
মিশর থেকে চার কিলোমিটার দূরে একটা শহর আছে মুনাফ শহর, সেখানে গেছে।
মিশর থেকে চার কিলোমিটার দূরে একটা শহর আছে মুনাফ শহর, সেখানে গেছে।
এখন সেখানে গিয়া দেখে বনি ইসরাইলের একজন কাঠুরিয়া কাঠ বিক্রি করবার জন্য বাজারে লাকড়ি নিয়ে আসছে, কাঠ নিয়ে আসছে।
এখন সেখানে গিয়া দেখে বনি ইসরাইলের একজন কাঠুরিয়া কাঠ বিক্রি করবার জন্য বাজারে লাকড়ি নিয়ে আসছে, কাঠ নিয়ে আসছে।
আর ফেরাউনের কিবতি বংশীয় বাবুর্চি জোর করিয়া ওই কাঠগুলো ছিনায় নিয়ে যাইতেছে।
আর ফেরাউনের কিবতি বংশীয় বাবুর্চি জোর করিয়া ওই কাঠ ছিনায় নিয়ে যাইতেছে।
ওই ব্যক্তি মুসারে দেখা বলে, হ্যাঁ মুসা, দেখছো ফেরাউনের দলবল কেমন জোর জুলুম করে, আমি গরিব মানুষ, আমি কাঠ কাটিয়া বাজারে বিক্রি করবার জন্য আসছি, তোমাদের তো টাকার অভাব নাই, ক্ষমতা পয়সার অভাব নাই, আর আমাদের গরিবদের কাঠগুলো জোর করে লাকড়ি নিয়ে যায়, তুমি একটু বিচার করো।
ওই ব্যক্তি মুসারে দেখা বলে, মুসা দেখছো ফেরাউনের দল কেমন জোর জুলুম করে, আমি গরিব মানুষ, আমি কাঠ কাটিয়া বাজারে বিক্রি করবার জন্য আসছি, তোমাদের তো টাকার অভাব নাই, ক্ষমতা পয়সার অভাব নাই, আর আমাদের গরিবদের কাঠগুলো জোর করে লাকড়ি নিয়ে যায়, তুমি একটু বিচার করো।
তো মুসা নবী কইল, এই বাবুর্চি লাকড়ি দিয়া দে।
এই বাবুর্চি লাকড়ি দিয়া দে।
কয়, মুসা আপনি আমগো লোক হইয়া আপনি কেন এই কথা বললেন?
মুসা আপনি আমগো লোক হইয়া আপনি কেন এই কথা বললেন?
বলে বলবো না, অন্যায় হইতেছে।
বলে বলবো না, অন্যায় হইতেছে।
বলে কিসের অন্যায়, আমরা যা বলি তাই।
বলে কিসের অন্যায়, আমরা যা বলি তাই।
মুসা নবী কয় তাই, এদিকে আয়, দিছি এক ঠাস করে শর্ট করে এটার মাইরি ফেলাই দিছে, একবার লগে লগে মরে গেছে।
তাই এদিকে এক ঠাস করে মাইরি ফেলাই দিছে, লগে লগে মরে গেছে।
মরে যাওয়ার পরে চারি পাঁচটা পুলিশে দেখে দৌড়ে গিয়ে ফেরাউন বলে কি, আসলে মুসাই আপনার শত্রু।
মরে যাওয়ার পরে চারি পাঁচটা পুলিশে দেখে দৌড়ে ফেরাউন বলে কি, আসলে মুসাই আপনার শত্রু।
বলে কে?
বলে কে?
বলে জায়গায় জায়গায় আপনার বিরোধিতা করতেছে।
বলে জায়গায় জায়গায় আপনার বিরোধিতা করতেছে।
বলে কেমনে?
বলে কেমনে?
বলে আজকে আপনার বাবুর্চি, আপনার যে প্রিয় বাবুর্চি আপনার রান্না করে খাওয়ায়, সে কি বনি ইসরায়েলের এক ব্যক্তি থেকে লাকড়ি জোর করে নিয়ে যাইতেছিল, মুসা নবী ওই ব্যক্তির পক্ষে হইয়া আপনার বাবুর্চিরে মেরে লেছে।
বলে আজকে আপনার বাবুর্চি, আপনার যে প্রিয় বাবুর্চি আপনার রান্না করে খাওয়ায়, সে বনি ইসরাইলের এক ব্যক্তি থেকে লাকড়ি জোর করে নিয়ে যাইতেছিল, মুসা নবী ওই ব্যক্তির পক্ষে হইয়া আপনার বাবুর্চিরে মেরে লেছে।
এবার ফেরাউন কয়, এবার পঁচিশ বছর বয়স, এখনো যদি সে এরকম করে সব বুঝা করতেছে, তালাশ কর কই, আর সার নাই, আর আসিয়ার কথা শুনবো না, এখন হইলে ফাঁসি দিন।
এবার ফেরাউন কয়, এবার পঁচিশ বছর বয়স, এখনো যদি সে এরকম করে সব পয়সা করতেছে, তালাশ করছি আর সার নাই, আর আসিয়ার কথা শুনবো না, এখন হইলে ফাঁসি দিন।
একজন গিয়া বলল, মুসা বলে কি অবস্থা বড় খারাপ, তাড়াতাড়ি আপনি মিশর থেকে অন্য দেশে চলে যান, হিজরত করেন।
একজন গিয়া বলল, মুসা বলে কি অবস্থা বড় খারাপ, তাড়াতাড়ি আপনি মিশর থেকে অন্য দেশে চলে যান, হিজরত করেন।
বলে কেন?
বলে কেন?
ফেরাউন আর আসিয়ার কথা শুনবে না, আপনার কথা শুনবে না, আপনি তার বাবুর্চিকে হত্যা করেছেন, সেই সংবাদ শুনতে পাইছে, আপনাকে পুলিশ পাঠাইছে ধরবার জন্য, আপনারা জবাই করবে, আপনার ফাঁসিতে ঝুলাবে।
ফেরাউন আর আসিয়ার কথা শুনবে না, আপনার কথা শুনবে না, আপনি তার বাবুর্চিকে হত্যা করেছেন, সেই সংবাদ শুনতে পাইছে, আপনাকে পুলিশ পাঠাইছে ধরবার জন্য, আপনারা জবাই করবে, আপনার ফাঁসিতে ঝুলাবে।
এবার মুসা নবীর মা বলল, বাবা তুমি তাড়াতাড়ি চলিয়া যাও।
এবার মুসা নবীর মা বলল, বাবা তুমি তাড়াতাড়ি চলিয়া যাও।
মুসা নবী মিশর থেকে চললেন, রওনা করলেন, অজানা গন্তব্য কোথায় যাব, হাঁটা শুরু করলেন।
মুসা নবী মিশর থেকে চললেন, রওনা করলেন, অজানা গন্তব্য কোথায় যাব, হাঁটা শুরু করলেন।
আট দিন আট রাত পর্যন্ত চলতে চলতে মাদায়েন চলে গেলেন।
আট দিন আট রাত পর্যন্ত চলতে চলতে মাদায়েন চলে গেলেন।
খাবার নাই, দাবার নাই, গাছের পাতা লতা খায়া খায়া চলতেছে।
খাবার নাই, দাবার নাই, পাতা লতা খায়া খায়া চলতেছে।
মুসা নবী মিশর সারিয়া যখন মাদায়েন চলে গেল, বড় কষ্ট করে আট দিন আট রাত চলতে চলতে বিশাল বড় একটা মরুভূমির মধ্যে গিয়ে বসে বসে অপেক্ষা করে, কই যাব, কার ঘরে যাব, অচিন দেশে আসলাম, এই দেশের মধ্যে আমার আত্মীয় বলতে কেউ নেই।
মুসা নবী মিশর সারিয়া যখন মাদায়েন চলে গেল, বড় কষ্ট করে আট দিন আট রাত চলতে চলতে বিশাল বড় একটা মরুভূমির মধ্যে গিয়ে বসে বসে অপেক্ষা করে, কই যাব, কার ঘরে যাব, অচিন দেশে আসলাম, এই দেশের মধ্যে আমার আত্মীয় বলতে কেউ নেই।
হঠাৎ করে আল্লাহ নবী মুসা তখনও নবুয়ত পায় নাই, মাত্র পঁচিশ বছর বয়স।
হঠাৎ করে আল্লাহ নবী মুসা তখন নবুয়ত পায় নাই, পঁচিশ বছর বয়স।
হঠাৎ করে তাকাইয়া দেখে একটা কূপ দেখা যায়, আর এই কূপ থেকে রাখালরা পানি উঠাইয়া বকরিকে পানি পান করায়।
হঠাৎ করে তাকাইয়া দেখে একটা কূপ দেখা যায়, আর এই কূপ থেকে রাখালরা পানি উঠাইয়া বকরিকে পানি পান করায়।
দূরে দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে, অনেকগুলো বকরি নিয়ে।
দূরে দুইটা মেয়ে দাঁড়িয়ে আছে, অনেকগুলো বকরি নিয়ে।
কিছুক্ষণ পর রাখালগুলো বকরিকে পানি পান করাইয়া যখন বাড়িতে চলে গেল, এবার দুইটা মেয়ে কূপের পাশে এসে চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
কিছুক্ষণ পর রাখাল বকরিকে পানি পান করাইয়া যখন বাড়িতে চলে আর দুইটা মেয়ে কূপের পাশে এসে চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল।
মুসা নবী যুবক মানুষ তাকায় দেখে দুইটা যুবতী মেয়ে অনেকগুলো বকরি নিয়া কূপের পাশে দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে।
মুসা নবী তাকায় দেখে দুইটা যুবতী মেয়ে অনেকগুলো বকরি নিয়ে কূপের পাশে দাঁড়াইয়া চোখের পানি সারিয়া কান্দে।
আল্লাহ নবী আয়েশা বলে, ক্বালা মা খাতবুকুমা, হ্যাঁ মেয়েরা, তোমাদের উদ্দেশ্য কি, কেন তোমরা কান্না করো, তোমাদের কি হয়েছে বলো?
আল্লাহ নবী আইসা বলে, ক্বালা মা খাতবুকুমা, হ্যাঁ মেয়েরা, তোমাদের উদ্দেশ্য কি, কেন তোমরা কান্না করো, তোমাদের কি হয়েছে বলো?
মেয়ে দুইটা বলে, ক্বালাতা লা নাসকি হাত্তা ইউসদিরুর রিয়াউ ওয়া আবুনা শাইখুন কাবীর।
মেয়ে দুইটা বলে, ক্বালাতা লা নাসকি হাত্তা ইউসদিরুর রিয়াউ আবুনা শাইখুন কাবীর।
রাখালেরা বকরিকে পানি পান করিয়ে না যাওয়া পর্যন্ত আমরা মেয়ে মানুষ এখানে যাইতে পারবো না, পানিও পান করাইতে পারবো না।
রাখালেরা বকরিকে পানি না যাওয়া পর্যন্ত আমরা মেয়ে মানুষ সেখানে যাইতে পারবো না, পানি করাইতে পারবো না।
ও আবুনা শাইখুন কাবীর, আমাদের আব্বা অতিশয় বৃদ্ধ হয়ে গেল, এই জন্য উনি আসতে পারে না।
আবুনা শাইখুন কাবীর, আমাদের আব্বা বৃদ্ধ হয়ে গেল, এই জন্য পারে না, আমরা বকরিগুলোকে নিয়ে আসি, বকরি রাখে পানি পান করাবো।
আমরা বকরিগুলোকে নিয়ে আসি, বকরি রাখে পানি পান করাবো। ও আল্লাহর বান্দা, আপনার চিনতে পারি নাই।
ও আল্লাহর বান্দা, আপনার চিনতে পারি নাই।
রাখালরা চলে গেল।
রাখালরা চলে গেল।
এই যে কূপের মধ্যে যে ডাকনা, এই ডাকনাটা উঠাইতে দশজন পুরুষ লাগে।
এই যে কূপের মধ্যে যে ডাকনা, এই ডাকনাটা উঠাইতে দশজন পুরুষ লাগে।
এখন সময় চলে গেল, মরুপ্রান্তের মধ্যে কেউ নাই।
এখন সময় চলে গেল, মরুপ্রান্তের মধ্যে কেউ নাই।
আমরা দুই বোন কেমনে ডাকনা উঠাবো?
আমরা দুই বোন ডাকনা উঠাবো, আজকে বকরিকে পানি পান করাইতে পারবো না, আমরা বাড়িতে পানি নিতে পারবো না, নিজেরাও পানি পান করতে পারবো না, আমরা বিপদগ্রস্ত হয়ে পড়েছি।
আজকে বকরিকে পানি পান করাইতে পারবো না, আমরা বাড়িতেও পানি নিতে পারবো না, নিজেরাও পানি পান করতে পারবো না, আমরা বিপদগ্রস্ত হয়ে পড়েছি। আল্লাহর পয়গম্বর বলল, তোমরা টেনশন করবো না, আমাকে কূপের পাশে নিয়ে যাও।
আল্লাহর পয়গম্বর বলল, টেনশন করবো না, আমাকে কূপের পাশে নিয়ে যাও।
মেয়ে দুইটা মুসা পয়গম্বরকে কূপের পাশে নিয়ে বলে, এই সেই কূপ, এই সেই ডাকনা।
মেয়ে দুইটা মুসা পয়গম্বরকে কূপের পাশে নিয়ে বলে, এই সেই কূপ, এই সেই ডাকনা।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ বলে ডাকনা একটা টান দিয়া চল্লিশ হাত দূরে ঢিল মারিয়া ফালায়া দিছে।
পয়গম্বর বিসমিল্লাহ বলে ডাকনা একটা টান দিয়া চল্লিশ হাত দূরে ঢিল মারিয়া আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হাতের মধ্যে কত ক্ষমতা চিন্তা করেন।
হাতের মধ্যে কত ক্ষমতা চিন্তা করে, মেয়েরা তো অবাক হয়ে গেছে।
মেয়েরা তো অবাক হয়ে গেছে। মুসা নবী কয়, এবার মেয়েরা, মুসা নবী কয়, এই মেয়েরা তোমরা বকরিকে পানি পান করাও, নিজেরা ভাণ্ড বড় পানি পান করে নিজেরা পানি পান করো, ভাণ্ড করে বাড়িতে যাও, টেনশন করবা না।
মুসা নবী কয়, এবার মেয়েরা, মুসা নবী কয়, এই মেয়েরা তোমরা বকরিকে পানি পান করাও, নিজেরা ভান্ড বড় পানি পান করে, নিজেরা পানি পান করো, ভান্ড বড় বাড়িতে যাও, টেনশন করবা না।
মেয়েরা কয়, আশ্চর্য এক যুবক দেখলাম, এত গায়ের মধ্যে শক্তি, দশজন মানুষ লাগে ডাকনা উঠাইতে, এই ব্যক্তি তো একাই উঠাইয়া ফেলে, আশ্চর্য।
মেয়েরা কয়, আশ্চর্য এক যুবক দেখলাম, এত গায়ের মধ্যে শক্তি, দশজন মানুষ লাগে ডাকনা উঠাইতে, এই ব্যক্তি তো একাই উঠাইয়া ফেলে, আশ্চর্য।
মেয়ে দুইটা বকরিকে পানি পান করাইলেন, নিজেরা পানি পান করলেন, নিজেদের কলস ভাণ্ড পরিপূর্ণ করলেন।
মেয়ে দুইটা বকরিকে পানি পান করাইলেন, নিজেরা পানি পান করলেন, নিজেদের কলস ভাণ্ড পরিপূর্ণ করলেন।
এবার মেয়েরা নিজেরা বাড়িতে গিয়ে বাবার কাছে ঘটনা বলল, বাবা এমন একটা যুবককে দেখলাম জিন্দগিতে দেখি নাই, কি দেখেছো?
আর মেয়েরা নিজেরা বাড়িতে গিয়ে বাবার কাছে বলল, বাবা এমন একটা যুবককে দেখলাম জিন্দেগিতে দেখি নাই, কি দেখেছো?
ও বাবা, যুবকের গায়ের মধ্যে প্রচন্ড বল, যুবকটা দেখতে এমন সুন্দর, এই মিশরের জমিনে এমন সুন্দর পুরুষ আমরা আর দেখি নাই, যুবকটা মনে হয় বড় ক্ষুধার্ত।
ও বাবা, যুবকের গায়ের মধ্যে প্রচন্ড বল, যুবকটা দেখতে এমন সুন্দর, এই মিশরের জমিনে এমন সুন্দর পুরুষ আমরা আর দেখি নাই, যুবকটা মনে হয় বড় ক্ষুধার্ত।
বাবাই বলল, কি হয়েছে বলো?
বাবাই বলল, কি হয়েছে বলো?
ও বাবা, যখন রাখালরা বকরিকে পানি পান করা চলে গেল, আমরা একা হয়ে পড়লাম, আমরা পানি পান করাইবার মতো কোনো ব্যবস্থা নাই, ডাকনা উঠাইতে পারতেছিলাম না, চোখের পানি সারিয়া যখন কাঁদতেছিলাম, যুবকটা আমাদের অবস্থা জানতে পেরে নিজেই একাই দুই ঢাকনা, দশজন যুবকের প্রয়োজন, একাই ঢাকনা ঢিল মারিয়ে ফালাইয়া দিল।
ও বাবা, রাখালরা বকরিকে পানি পান করা চলে গেল, আমরা একা হয়ে পড়লাম, আমরা পানি পান করাইবার মতো ব্যবস্থা নাই, ডাকনা উঠাইতে পারতেছিলাম না, চোখের পানি সারিয়া যখন কাঁদতেছিলাম, যুবকটা আমাদের অবস্থা জানতে পেরে একাই দুই ঢাকনা দশ যুবকের প্রয়োজন, একাই ঢাকনা ফালা দিল।
আমাদেরকে বলল, তোমরা টেনশন করবা না, বকরিকে পানি পান করাও, নিজেরা পানি পান করো, ভাণ্ড ফুল করো।
আমাদেরকে বললো, তোমরা টেনশন করবা না, বকরিকে পানি পান করাও, নিজেরা পানি পান করো, ভাণ্ড ফুল করো।
ও বাবা, এমন যুবক কোনোদিন এই মিশরীয় জমিনের মধ্যে দেখি নাই, আর আমাদের মনে হয় এই যুবকটা আমাদের মাথায় এনেন না, অন্য দেশের হবে।
ও বাবা, এমন যুবক এই মিশরীয় জমিনের মধ্যে দেখি নাই, আর আমাদের মনে হয় এই যুবকটা আমাদের মাথায় এনেন না, হবে।
কথাগুলো বলছে কার কাছে?
কথাগুলো বলছে কার কাছে?
জামানার নবী শুআইব আলাইহিস সালামের কাছে।
জামানার শুআইব আলাইহিস সালামের কাছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
শুআইব আলাইহিস সালাম এবার মেয়েদেরকে বলল, বড় মেয়ে সফুরাকে বলল, মা যাও যাও, যেই যুবকটা এত উপকার করলো তাকে গিয়ে আমার কথা বলো, আমি দাওয়াত দিলাম, একবেলা খাবার তাকে আমি খাওয়াবো, তার পরিচয় সম্পর্কে জানবো।
শুআইব আলাইহিস সালাম এবার মেয়েদেরকে বলল, বড় মেয়ে সফুরাকে বলল, মা যাও যাও, যেই যুবকটা এত উপকার করলো তাকে গিয়ে আমার কথা বলো, আমি দাওয়াত দিলাম, এক বেলা খাবার তাকে আমি খাওয়াবো, তার পরিচয় সম্পর্কে জানবো।
এবার বড় মেয়েটা হাঁটি হাঁটি পা পা করে মুসা নবীর কাছে চলে আসে।
আবার বড় মেয়েটা হাঁটি হাঁটি পা পা করে মুসা নবীর কাছে চলে আসে।
এসে বলে, ও আল্লাহর বান্দা।
এসে বলে, ও আল্লাহর বান্দা।
বলে কি?
বলে কি?
বলে আমাদের বাবা আমাদেরকে যে উপকার করলেন সেই কথা জানাইলাম।
বলে আমাদের বাবা আমাদেরকে যে উপকার করলেন সেই কথা জানাইলাম।
জানাইবার পরে আমাদের বাবা বলল, লোকটা এত উপকার করলো, যা লোকটাকে দাওয়াত দে, একবেলা খাবার আমি খাওয়াবো, আপনি যদি অনুমতি দেন আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যাবো, একবেলা খাবার খাওয়াবো।
জানাইবার পরে আমাদের বাবা বলল, লোকটা এত উপকার করলো, যা লোকটাকে দাওয়াত দে, একবেলা খাবার আমি খাওয়াবো, আপনি যদি অনুমতি দেন আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যাবো, একবেলা খাবার খাওয়াবো।
মুসা নবী চিন্তা করে ভালোই তো হয়, আজকে আট দিন আট রাত পর্যন্ত কোনো খাবার খাইতে পাই না, মিশর থেকে আসলাম হিজরত করিয়া, গাছের পাতা লতা ছাড়া কোনো খাবারের ব্যবস্থা নাই, একটু ভালোই তো হয়।
মুসা নবী চিন্তা করে ভালোই তো হয়, আজকে আট দিন আট রাত পর্যন্ত কোনো খাবার খাইতে পাই না, মিশর থেকে আসলাম হিজরত করিয়া, গাছের পাতা লতা ছাড়া কোনো খাবারের ব্যবস্থা নাই, একটু ভালোই তো হয়।
এবার বলল, ঠিক আছে চলো তোমাদের বাড়িতে চলো।
এবার বললো, ঠিক আছে চলো তোমাদের বাড়িতে চলো।
আল্লাহর নবী মুসা এই কথা বলবার পরে মেয়ে বলল, তাহলে চলেন।
আল্লাহ নবী এই কথা বলবার পরে মেয়ে বলল, তাহলে চলেন।
শুআইব আলাইহিস সালামের বড় মেয়ে নাম তার সফুরা।
শুআইব আলাইহিস সালামের বড় মেয়ে নাম তার সফুরা।
সফুরা আগে আগে যায়, মুসা নবী পিছে পিছে যায়।
আগে আগে যায়, মুসা নবী পিছে পিছে যায়।
মুসা নবী কয়, সফুরা তুমি পিছনে যাও, আমি আগে যাই।
মুসা নবী কয়, সফুরা তুমি পিছনে যাও, আমি আগে যাই।
কয় কেন? বলে কখনো মেয়েরা পুরুষের আগে চলতে পারে না।
কয় কেন? বলে কখনো মেয়েরা পুরুষের আগে চলতে পারে না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহর কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে, কখনো পুরুষের উপরে নারীরা নেতৃত্ব দিতে পারে না।
আল্লাহর কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে, পুরুষের উপরে নারীরা ঠিক কিনা বলে?
ঠিক কিনা জোরে বলে? আমরা আশাবাদী আগামী নেতৃত্ব আসবে পুরুষের হাতে, লিল্লাহি তাকবীর।
আমরা আশাবাদী আগামী নেতৃত্ব
আল্লাহর কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে, কথা বলেন ঠিক কি না?
কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে, কথা বলেন ঠিক কি না?
তো সফুরায় কয়, আমি যদি আগে না যাই রাস্তা চিনাইব কে?
সফুরায় কয়, আমি যদি আগে না যাই রাস্তা চিনাইব কে?
মুসা নবী কয়, তুমি পিছনে আয়ো, রাস্তা আমি বের করব, তুমি খালি বলবা ডাইন বাম, এটি যথেষ্ট।
মুসা নবী কয়, তুমি পিছনে আয়ো, রাস্তা আমি বের করবো, তুমি খালি বলবা ডাইন বাম, এটি যথেষ্ট।
ডাইন বললে ডাইনে যাবো, আর বাম বললে বাঁয়ে যাবো।
ডাইন বললে ডাইনে যাবো, বাম বললে বাঁয়ে যাবো।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এবার সফুরা পিছে চলে আসলো, মুসা আলাইহিস সালাম সামনে সামনে যায়, সফুরা বলে ডানে বামে, এমন বলে বলে বাড়ি পর্যন্ত চলে গেল।
এবার সফুরা পিছে চলে আসলো। মুসা আলাইহিস সালাম সামনে সামনে যায়, সফুরা বলে ডানে বামে, এমন বলে বলে বাড়ি পর্যন্ত চলে গেল।
বাড়িতে যাওয়ার পরে খাবার দাবার খাওয়ার পরে শুআইব আলাইহিস সালাম বললেন, বাবা তুমি কে, কি তোমার পরিচয়?
বাড়িতে যাওয়ার পরে খাবার দাবার খাওয়ার পরে শুআইব আলাইহিস সালাম বললেন, বাবা তুমি কে, তোমার পরিচয়?
বলে আমার নাম মুসা, বাড়ি মিশর।
বলে আমার নাম মুসা, বাড়ি মিশর।
ফেরাউনের অত্যাচার সহ্য করতে পারি না, সে আমাকে ফাঁসি দিবে, এই জন্য আমি হিজরত করে চলে আসলাম মাদায়ানে।
ফেরাউনের অত্যাচার সহ্য করতে পারি না, সে আমাকে ফাঁসি দিবে, এই জন্য আমি হিজরত করে চলে আসলাম মাদায়ানে।
আল্লাহর নবী শুআইব আলাইহিস সালাম শোনার পরে বলল, নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, আল্লাহ পাক জালেমদের অত্যাচার থেকে তোমাকে নাজাত দিয়েছে।
আল্লাহর নবী শুআইব আলাইহিস সালাম শোনার পরে বলল, নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, আল্লাহ পাক জালেমদের অত্যাচার থেকে তোমাকে নাজাত দিয়েছে।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
তো শুআইব আলাইহিস সালাম অফার দিল, বাবা তুমি তো এই দেশে নতুন, তোমার আত্মীয় বলতে কেউ নাই, তো আমার দুইটা মেয়ে আছে,
শুআইব আলাইহিস সালাম অফার দিল, বাবা তুমি তো এই দেশে নতুন, তোমার আত্মীয় বলতে কেউ নাই, তো আমার দুইটা মেয়ে আছে,
আমার দুইটা মেয়ে থেকে যে কোনো একটা মেয়েকে তুমি চাইলে বিবাহ করতে পারো, বিনিময়ে আমার বাড়িতে আট বছর বকরি চড়াইতে হবে, দশ বছর চড়াইলে ভালো।
আমার দুইটা মেয়ে থেকে যে কোনো একটা মেয়েকে তুমি চাইলে বিবাহ করতে পারো, বিনিময়ে আমার বাড়িতে আট বছর চড়াইতে হবে, দশ বছর চড়াইলে ভালো।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা বানাতাইয়া হাতাইন, দুইটা মেয়ে থেকে যে কোনো একটা মেয়েকে বিবাহ করতে পারো।
قال إني أريد هاتين, দুইটা মেয়ে থেকে যে কোনো একটা মেয়েকে বিবাহ করতে পারো।
মুসা নবী মনে মনে চিন্তা করে, হারে এই মুহূর্তে মিশরেও ঢুকতে পারবো না, কারণ ফেরাউন অপেক্ষায় আছে, আমাকে দেখলে ফাঁসি দিবে।
মুসা নবী মনে মনে চিন্তা করে, হারে এই মুহূর্তে মিশরেও ঢুকতে পারবো না, কারণ ফেরাউন আমাকে দেখলে ফাঁসি দিবে।
সুতরাং যদি আমি এখন এই বাড়িতে বিবাহ করি, বিবিও পাইলাম, থাকার জায়গাও পাইলাম, খাবারের ব্যবস্থা হয়ে গেল।
সুতরাং যদি আমি এখন এই বাড়িতে বিবাহ করি, বিবিও পাইলাম, থাকার জায়গাও পাইলাম, খাবারের ব্যবস্থা হয়ে গেল।
বলল হ্যাঁ আমি বিবাহ করতে রাজি।
বলল হ্যাঁ আমি বিবাহ করতে রাজি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এবার বড় মেয়ে সফুরাকে বিবাহ দিচ্ছে।
এবার বড় মেয়ে সফুরাকে বিবাহ দিচ্ছে।
বিবাহ দেওয়ার পরে এক বছর নয়, দুই বছর নয়, আট বছর পর্যন্ত বকরি চড়ালেন।
বিবাহ দেওয়ার পরে এক বছর নয়, দুই বছর নয়, আট বছর পর্যন্ত বকরি চড়ালেন।
মুসা নবী এইবার বলে, ওগো আব্বা জান, শুআইব নবী বলে কি, আমি আপনার কথা রেখেছি, মহারানা আদায় হক আদায় হয়ে গেল, আট বছর বকরি চড়াইলাম, এইবার আমি বাড়িতে যাব, মার কথা মনে পড়েছে, মাকে দেখব, বোনকে দেখব, ভাই হারুনকে দেখব।
মুসা নবী এইবার বলে, ওগো আব্বা শুআইব নবী বলে কি, আমি আপনার কথা রেখেছি, আদায় হয়ে গেল, আট বছর বকরি চড়াইলাম, এইবার আমি বাড়িতে যাব, মার কথা মনে পড়েছে, মাকে দেখবো, বোনকে দেখবো, হারুনকে দেখবো।
এবার শুআইব আলাইহিস সালাম বলে, মুসা হ্যাঁ তুমি যেতে পারো, তবে আরেকটা বছর যদি তুমি বকরি চড়াও, এ মুসা শোনো, তাহলে যতগুলো লাল আর কালো ডোরা কাটা বকরি হবে সব তোমাকে দিয়ে দিব।
এবার শুআইব আলাইহিস সালাম বলে, মুসা তুমি যেতে পারো, তবে আরেকটা বছর বকরি চড়াও। এ মুসা শোনো, তাহলে যতগুলো লাল আর কালো ডোরা কাটা বকরি হবে সব তোমাকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
এবার জিবরাইল বলে, মুসা অফারটা নিয়ে নাও।
এবার জিবরাইল বলে, মুসা অফারটা নিয়ে নাও।
বলে কেন?
বলে কেন?
তুমি যখন বকরিকে পানি পান করাবে, লাঠি দিয়ে পানির মধ্যে আঘাত করে বকরিকে পানি পান করাবে, এই বছর যত বকরি হবে সব বকরি লাল কালো ডোরা কাটা হবে।
তুমি যখন বকরিকে পানি পান করাবে, লাঠি দিয়ে পানির মধ্যে আঘাত করে বকরিকে পানি পান করাবে, এই বছর যত বকরি হবে সব বকরি লাল হবে।
তো মুসা নবী রাজি হইয়া গেছে।
মুসা নবী রাজি হইয়া গেছে।
এবার পানির মধ্যে চাবুক দিয়ে আঘাত করে, লাঠি দিয়ে আঘাত করে ওই পানি যখন বকরিকে পান করাইছে, আর এই বছর দেখা গেল যত বকরি হয়েছে সব লাল আর কালো ডোরা কাটা।
এবার পানির মধ্যে চাবুক দিয়ে আঘাত করে, লাঠি দিয়ে আঘাত করে ওই পানি যখন বকরিকে পান করাইছে, আর এই বছর দেখা গেল বকরি হয়েছে সব লাল আর কালো ডোরা কাটা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুআইব আলাইহিস সালাম বলেন, মুসা আমি তো বলেছিলাম যত লাল আর কালো ডোরা কাটা হবে সব তোমাকে দিব, এবার সব দিয়ে দিলাম।
শুআইব আলাইহিস সালাম বলেন, মুসা আমি তো বলেছিলাম যত লাল আর কালো ডোরা কাটা হবে সব তোমাকে দিব, সব দিয়ে দিলাম।
আ মুসা, যদি আর একটা বছর তুমি আমার বাড়িতে বকরি চড়াও, মুসা শোনো, তাহলে এই বছরও এইরকম বকরি যা হবে তোমাকে দিয়ে দেব।
মুসা, আর একটা বছর তুমি আমার বাড়িতে বকরি চড়াও, মুসা শোনো, তাহলে এই বছরও এইরকম বকরি যা হবে তোমাকে দিয়ে দেব।
মুসা নবীকে জিবরাইল বলো, মুসা এই বছর সুযোগটা তুমি নিয়ে নাও।
বলো, মুসা এই বছর সুযোগটা তুমি নিয়ে নাও।
আল্লাহ নবী নিয়ে নিল।
আল্লাহ নবী নিয়ে নিল।
এই বছরও যত বকরি হলো সব লাল ডোরা কাটা।
এই বছরও যত বকরি হলো সব
এবার অনেক বকরির মালিক হয়ে গেছে মুসা নবী।
এবার অনেক বকরির মালিক হয়ে গেছে মুসা নবী।
এবার শ্বশুরকে, শ্বশুর আর আমারে রাইখেন না, আমারে ছুটি দেন, আমি আমার মায়েরে, আমার বোন আমার বাইরে দেখতে যাব।
এবার শ্বশুরকে, শ্বশুর আর আমার রাইখেন না, আমার ছুটি দেন, আমি আমার মায়েরে, আমার বোন আমার বাইরে দেখতে যাব।
এবার শুআইব আলাইহিস সালাম বলেন, বাবা আর বাধা নাই, তুমি তোমার বিবি বকরি পাল নিয়ে যাও মিশরে আল্লাহর হাওলা।
এবার শুআইব আলাইহিস সালাম বলেন, বাবা আর বাধা নাই, তুমি তোমার বিবি বকরি পাল নিয়ে যাও মিশরে আল্লাহর হাওলা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো মেয়েরা বলে, সফুরা বলে কি, একটা লাঠি এনে দাও মুসাকে, মুসাকে একটা লাঠি এনে দাও।
মেয়েরা বলে, সফুরা বলে কি, একটা লাঠি এনে দাও মুসাকে, মুসাকে একটা লাঠি এনে দাও।
তো সফুর একটা লাঠি এনে দিছে, পুরান লাঠি।
তো সফুর একটা লাঠি এনে দিছে, পুরান লাঠি।
শুআইব আলাইহিস সালাম বলে, মা এই লাঠি না, একটা নতুন দিকে লাঠি আনো।
শুআইব আলাইহিস সালাম বলে, মা এই লাঠি না, একটা নতুন দিকে লাঠি আন।
তো সফুরা মুসা নবীর কানে কানে কয়, আমার বাবা যত লাঠি দেয় নিবেন নাই, পুরানটাই নিবেন, এর মধ্যে অনেক ক্ষমতা আছে।
তো সফুরা মুসা নবীর কানে কানে কয়, আমার বাবা যত লাঠি দেয় নিবেন নাই, পুরানটাই নিবেন, এর মধ্যে অনেক ক্ষমতা আছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তো মুসা আলাইহিস সালামকে এবার শুআইব আলাইহিস সালাম বলে, এই পুরান লাঠি জামাইরে কেমনে দেই, নতুন একটা লাঠি আনো তো।
মুসা আলাইহিস সালামকে এবার শুআইব আলাইহিস সালাম বলে, এই পুরান লাঠি জামাইরে কেমনে দেই, নতুন একটা লাঠি আনো তো।
মুসা নবী কয়, না পুরানটাই দেন।
মুসা নবী কয় না পুরানটাই দেন।
কই পুরানটা দিয়ে কি করবা, ভাঙ্গে ভাঙ্গে গেছে।
কি করবা, ভাঙ্গে ভেঙে গেছে।
কই দিলে পুরানটাই দেন, না দিলে খাইলেই যাবো।
দিলে পুরানটাই দেন, না দিলে খাইলেই যাবো।
কই পুরানটার মধ্যে কি পাইলা? বলে এত কিছু বলার নাই, দিলে এটাই দেন।
পুরানটার মধ্যে কি পাইলা? বলে এত কিছু বলার নাই, দিলে এটাই দেন।
তো শুআইব আলাইহিস সালাম বলে, তাহলে কি করব, জামাই এদিকে এটা চাইতেছে আর শ্বশুর দিতে চায় না।
তো শুআইব আলাইহিস সালাম বলে তাহলে কি করবো, জামাই এদিকে এটা চাইতেছে আর শ্বশুর দিতে চায় না, বলে আমরা একটা মীমাংসা করবো।
বলে আমরা একটা মীমাংসা করব। বলে কি মীমাংসা?
বলে কি মীমাংসা?
সকালবেলা দুইজনে আমরা মরুভূমিতে ঘুরতে বের হব, যেই ব্যক্তিকে প্রথমে দেখব ওই ব্যক্তিকেই আমরা বিচারক মাইনা আমাদের সমস্যার কথা বলবো, আর উনি যে রায় দিবে সেই রায় দুইজনে মাইনা নিব।
সকালবেলা দুইজনে আমরা মরুভূমিতে ঘুরতে বের হব, যেই ব্যক্তিকে প্রথমে দেখব ওই ব্যক্তিকে আমরা বিচারক মাইনা আমাদের সমস্যার কথা বলবো, আর উনি যে রায় দিবে সেই রায় দুইজনে মাইনা নিব।
তো মুসা নবী কই ঠিক আছে, আপনি মানলে আমিও রাজি।
মুসা নবী কয় ঠিক আছে, আপনি মানলে আমিও রাজি।
জামাই শ্বশুর সকালবেলা বের হয়েছে মরুভূমির মধ্যে।
জামাই শ্বশুর সকালবেলা বের হয়েছে মরুভূমির মধ্যে, যেতে যেতে যখন মরুভূমির মধ্যখানে গেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে এক ব্যক্তি মাথার মধ্যে লম্বা পাগড়ি, সুন্দর জুব্বা, মুখের মধ্যে দাঁড়িয়ে এসে হাজির।
যেতে যেতে যখন মরুভূমির মধ্যখানে গেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে এক ব্যক্তি মাথার মধ্যে লম্বা পাগড়ি, সুন্দর জুব্বা, মুখের মধ্যে দাঁড়িয়ে এসে হাজির। এবার শোয়েব নবী কয়, এই ভাই, বলে কি, এই যে একটা লাঠি দেখতেছেন, আমি শ্বশুর আর উনি জামাই।
এবার শুআইব নবী কয়, এই ভাই, বলে কি, এই যে একটা লাঠি দেখতেছেন, আমি শ্বশুর আর উনি জামাই।
তো আমি আমার মেয়েরে বললাম, মা একটা লাঠি আনো জামাইরে দেই।
তো আমি আমার মেয়েরে বললাম, মা একটা লাঠি আনো জামাইরে দেই।
তো আমার জামাইরে আমি যেই লাঠি দিই সেই লাঠি না নিবে, আমি একটা নতুন লাঠি দিতে চাই সেইটা নিবে না, সে পুরানটা নিবে।
তো আমার জামাইরে আমি যেই লাঠি দিই সেই লাঠি না নিবে, আমি একটা নতুন লাঠি দিতে চাই সেইটা নিবে না, সে পুরানটা নিবে।
বলো তো কি সমস্যা, তুমি একটু সমাধান করে দাও।
বলো তো কি সমস্যা, এটা সমাধান করে দাও।
এবার ওই পাগড়িওয়ালা লোকটা বলে, আমি যদি বিচার করি মানবেন তো দুইজনে?
এবার ওই পাগড়িওয়ালা লোকটা বলে, আমি যদি বিচার করি মানবেন তো দুইজনে?
কয় হ্যাঁ মানবো।
কয় হ্যাঁ মানবো।
এবার ওই ব্যক্তি হাতের মধ্যে লাঠি নিয়ে কয় এক কাজ, বলে কি, এখন আমি বিচার করবো মানতে হইব?
এবার ওই ব্যক্তি হাতের মধ্যে লাঠি নিয়ে কয় এক কাজ, বলে কি এখন আমি বিচার করবো মানতে হইব?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে এই লাঠিটা আমি দূরে ঢিল মারবো, যে দৌড়ায় গিয়ে আনতে পারবে তার লাঠি।
বলে এই লাঠিটা আমি দূরে ঢিল মারবো, যে দৌড়া গিয়ে আনতে পারবে তার লাঠি।
আচ্ছা বলেন তো, একদিকে শোয়েব নবী নব্বই বছরের বৃদ্ধ আর একজন চল্লিশ বছরের সুই সুই, কি আনতে পারবে?
আচ্ছা বলেন তো, একদিকে সোহাইব নবী নব্বই বছরের বৃদ্ধ আর একজন চল্লিশ বছরের কি আনতে পারবে?
তো শোয়েব নবী কয়, ভাই এটা কেমন বিচার করলেন আপনি?
তো সোহাইব নবী কয়, ভাই এটা কেমন বিচার করলেন আপনি?
বলে কেন?
বলে কেন?
বলে আপনি কি জানেন না এটা দূরে ঢিল মারলে আমি আনতে পারবো না?
বলে আপনি কি জানেন না এটা দূরে ঢিল মারলে আমি আনতে পারবো না?
কয় জান নাই তো ঢিল মারবো। কয় জান না মানে বুঝলাম না।
কয় যাই নাই তো ঢিল মারবো। কয় জানি না মানে বুঝলাম না।
কয় বহু বছর লাঠি আপনার কাছে আসিল, এখন মুসারে দেন।
কয় বহু বছর লাঠি আপনার কাছে আসলে এখন সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কয় আপনি কেমনে জানেন? বলে আমি জানি না, আমি দুনিয়ার লোক না, আমি ফেরেশতা জিবরাইল।
আপনি কেমনে জানেন? আমি জানি না, আমি দুনিয়ার লোক না, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। শুআইব আলাইহিস সালাম দিয়া দিলেন, নাও মুসা লাঠি নিয়ে যাও।
শুআইব আলাইহিস সালাম দিয়া দিলেন, নাও মুসা লাঠি নিয়ে যাও।
বিবিকে নিয়ে বকরির পাল নিয়ে রওনা করলেন, মিশরে যাবে, মাকে দেখবে, বাইকে দেখবে, বোন কুলসুমকে দেখবে, এক যোগ বারো বছর পর্যন্ত দেখা নাই।
বিবিকে নিয়ে রওনা করলেন, মিশরে যাবে, মাকে দেখবে, ভাইকে দেখবে, বোন কুলসুমকে দেখবে, একশো বারো বছর পর্যন্ত দেখা নাই।
আল্লাহ নবী রওনা করলেন, মাদাইন থেকে মিশরের দিকে রওনা করলেন।
আল্লাহ নবী রওনা করলেন, মাদাইন থেকে মিশরের দিকে রওনা করলেন।
যেতে যেতে লম্বা পথ, মরুভূমির মধ্যে সন্ধ্যা হয়ে গেল, তুফান শুরু হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, অন্ধকার, কিছুই দেখা যায় না, রাস্তা হারায় ফেললেন, কোন দিকে যাবেন কিছুই দেখা যায় না।
যেতে যেতে লম্বা পথ, মরুভূমির মধ্যে সন্ধ্যা হয়ে গেল, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, অন্ধকার, কিছুই দেখা যায় না, রাস্তা হারায় ফেললেন, কোন দিকে যাবেন কিছুই দেখা যায় না।
ওই সময় তো এরকম লাইট ছিল না, টর্চ লাইট ছিল না।
ওই সময় এরকম লাইট ছিল না, টর্চ লাইট ছিল না।
এবার দুইজন স্বামী আর স্ত্রী অন্ধকারের মধ্যে অবাক হয়ে গেল, কোথায় যাব, কি করব, বিপদের উপর বিপদ।
এবার দুইজন স্বামী আর স্ত্রী অন্ধকারের মধ্যে অবাক হয়ে গেল, কোথায় যাব কি করব, বিপদের উপর বিপদ।
এমনিতেই তো আকাশের মধ্যে গর্জন, অন্ধকার, বৃষ্টি শুরু হয়ে গেল, বকরিগুলো হাত থেকে ছুটে হারায় গেল।
এমনিতেই তো আকাশের মধ্যে গর্জন, অন্ধকার, বৃষ্টি শুরু হয়ে গেল, বকরিগুলো হাত থেকে ছুটে হারায় গেল।
এইদিকে বিবি ছিল, গর্ভবতী, প্রসব বেদনা শুরু হয়ে গেল।
এইদিকে বিবি গর্ভবতী প্রসব শুরু হয়ে গেল।
এই বৃষ্টির মধ্যে প্রচন্ড জোরের মধ্যেই সন্তান হবে।
এই বৃষ্টির মধ্যে প্রচন্ড জোরের মধ্যেই সন্তান হবে।
বিবি বলে, স্বামী আমার, এখন একটু পা আগুনের ব্যবস্থা করেন, জি ঠান্ডা না হলে আমি বাঁচবো না, তাড়াতাড়ি একটু আগুনের ব্যবস্থা করেন।
স্বামী আমার, এখন একটু আগুনের ব্যবস্থা করেন, যে ঠান্ডা না হলে আমি বাঁচবো না, তাড়াতাড়ি আগুনের ব্যবস্থা করেন।
প্রসব বেদনা শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল।
আল্লাহর নবী তখন বলল, হে সফুরা, তুমি অপেক্ষা করো।
আল্লাহর নবী তখন বলল, হে সফুরা, তুমি অপেক্ষা করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারাল লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা।
এ সফুরা, তুমি এখানে বসো, ওই যে দূরে আগুন দেখতেছি, আমি তোমার জন্য সেখান থেকে একটু আগুন আনবো, নতুবা আমরা এমন এক রাস্তা পাবো যে রাস্তা দিয়ে আমরা মিশর পর্যন্ত পৌঁছতে পারবো।
সফুরা, এখানে বসো, ওই যে দূরে আগুন দেখতেছি, তোমার জন্য সেখান থেকে একটু আগুন আনবো, আমরা এমন এক রাস্তা পাবো যে রাস্তা দিয়ে আমরা মিশর পর্যন্ত পৌঁছতে পারবো।
এবার বিবিকে এই অন্ধকারের মধ্যে একা একা রাইখা আল্লাহ নবী দূরে আগুন দেখতেছে, আগুনটা ধরবার জন্য রওনা করলো।
আর বিবিকে এই অন্ধকারের মধ্যে একা একা আল্লাহ নবী দূরে আগুন দেখতেছে, আগুনটা ধরবার জন্য রওনা করলো।
ওখান থেকে একটু আগুন আনবে, ওই আগুন দিয়া বিবির প্রসব বেদনার কাজও সারবে, আর এইদিকে রাস্তাও খুঁজে খুঁজে পাবে, অন্ধকার দূর হবে।
ওখান থেকে একটু আগুন আনবে, ওই আগুন দিয়া বিবির প্রসব বেদনার কাজ সারবে, আর এই দিকে রাস্তা খুঁজে খুঁজে পাবে, অন্ধকার দূর হবে।
এই জন্য দূরে আগুন দেখলো, রওনা করলো।
এই জন্য দূরে আগুন দেখলো, রওনা করলো।
ফাকালা লিহামলিহিম কুতু ইন্নী আনাস্তু নার, বিবিকে বললো এখানে থাকো, আমি আগুন দেখতেছি।
ফাকালা লিআহলিহিম ইন্নী আনাস্তু নার, বিবিকে বললো এখানে থাকো, আমি আগুন দেখতেছি।
আল্লাহ নবী তখন নবুয়তি পায় না, রওনা করলো।
আল্লাহ নবী তখন রওনা করলো।
সামনে যায় আগুন দেখতেছে, সামনে আগুন, যেতে যেতে দূরে গেল কিন্তু আগুনের নাগাল পায় না।
সামনে যায় আগুন দেখতেছে, সামনে আগুন, যেতে যেতে দূরে গেল, কিন্তু আগুন নাগাল পায় না।
যতই দূরে যায় আগুনও দূরে যায়।
যতই দূরে যায় আগুনও দূরে যায়।
হঠাৎ করে যেতে যেতে তাকাইয়া দেখে আগুন উপরে দেখা যায় তুর পাহাড়ে।
হঠাৎ করে যেতে যেতে তাকাইয়া দেখে আগুন উপরে দেখা যায় তুর পাহাড়ে।
আল্লাহ নবী হাঁটিয়ে হাঁটিয়ে উপরে উঠলেন।
আল্লাহ নবী হাঁটিয়ে হাঁটিয়ে উপরে উঠলেন।
হঠাৎ করে তাকাইয়া দেখে কেমন আগুন রে, একটা বিশাল বড় গাছ, পুরা গাছটাই লাইটের মতো জ্বলতেছে, কিন্তু একটা পাতাও পড়ে না।
হঠাৎ করে তাকাইয়া দেখে কেমন আগুন রে, একটা বিশাল বড় গাছ, পুরা গাছটাই লাইটের মতো জ্বলতেছে, কিন্তু একটা পাতাও পড়ে না।
আল্লাহ নবী অবাক হয়ে গেল, আমি কি দেখলাম, এটা কেমন আগুন?
আল্লাহ নবী অবাক হয়ে গেল, আমি কি দেখলাম, এটা কেমন আগুন?
একটু ভয় পাওয়া গেল, ভয় পাওয়া গেল, কাঁপা শুরু করে দিল, এটা কেমন আগুন, গাছ জ্বলতেছে কিন্তু গাছ পড়ে না।
একটু ভয় পাওয়া গেল, ভয় পাওয়া গেল, কাঁপা শুরু করে দিল, এটা কেমন আগুন? গাছ জ্বলতেছে কিন্তু গাছ পড়ে না।
ভয়ে যখন আতঙ্কিত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইন্নী আনা রাব্বুকা, নিশ্চয় আমি তোমার রব, ফাখলানা আলাইক, রবের সামনে জুতা খোলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি, তো নিশ্চয়ই তুমি পবিত্র তুর পাহাড়ে আছো।
ভয়ে যখন আতঙ্কিত হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইন্নী আনা রাব্বুকা, নিশ্চয় আমি তোমার রব, ফাখলানা আলাইক, রবের সামনে জুতা খোলো, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি, নিশ্চয়ই তুমি পাহাড়ে আছো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হ্যাঁ মুসা, কোথায় যাও?
হ্যাঁ মুসা, কোথায় যাও?
মুসা নবী একটু পিছনে আসতে চাইছে, আগুনে বের দিয়ে ফেলছে।
মুসা নবী একটু পিছনে আসতে চাইছে, আগুনে।